উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতি 28তম কেন্দ্রীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল ধূপগুড়ির একটি বেসরকারি ভবনে। এই সংগঠনের সভাপতি আবুল হোসেন ও সম্পাদক মহসিন আলী সহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি পৌর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর কবির, সমাজসেবী নজরুল হক, গবেষক শিক্ষক ডক্টর রতনচন্দ্র রায়, শিক্ষক মনীন্দ্রনাথ বর্মন, ধনী রায় সহ বিশিষ্টজনেরা এবং সমিতির সদস্য ও সদস্যরা। অনুষ্ঠানে বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়কে সংবর্ধনা প্রদান করেছিলেন তারা। সম্পাদকের প্রতিবেদনে রাজ্যভাগের বিরুদ্ধে আন্দোলনে নামতে চলেছে নশো শেখ মুসলিম সম্প্রদায়ের সংগঠন উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতি বলে জানা যায়। রাজ্যভাগের বিরোধিতা সহ এনআরসি, সিএএ বাতিল করে নাগরিকত্ব প্রদান সহ রাজ্যভাগের চক্রান্তের বিরুদ্ধে আন্দোলনে নামার কর্মসূচি নেওয়ার কথা উঠে আসে। এ প্রসঙ্গে সংগঠনের সভাপতি আবুল হোসেন বলেন, আমরা বর্তমানে রাজ্যভাগের বিরোধিতা করছি, ভবিষ্যতেও করব।
আচ্ছা, আজকে আপনাদের এই যে অনুষ্ঠান, এটা এই সম্পর্কে যদি একটু বলতেন।
উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির 28তম কেন্দ্রীয় বার্ষিক সাধারণ সভা।
ঠিক আছে, বলেন। হ্যাঁ, তো আপনাদের এই সমিতির যে উদ্দেশ্য এবং কর্মসূচি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে অনগ্রসর মুসলিমদের নিয়ে আন্দোলন করা এবং তাদেরকে অনগ্রসর থেকে যে অগ্রসর করার যে আন্দোলনটা আমাদের হচ্ছে মূল বিষয়।
আচ্ছা, আপনাদের এটা কততম?
আমাদের 28তম কেন্দ্রীয় বার্ষিক সাধারণ সভা।
আচ্ছা, আপনাদের এই সমিতির প্রতিষ্ঠা কবে হয়েছিল?
1995 সালে 28শে মে।
আচ্ছা, ওই সময়ে কোন কোন মানুষেরা ছিলেন?
ওই সময়ে মূলত আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে আবুল হোসেন ছিলেন এবং পথপ্রদর্শক এবং যিনি আমাদের পথ দেখিয়েছেন উনি হচ্ছেন স্বর্গীয় শ্রী যুগল কিশোর রায়বীর মহাশয়।
আচ্ছা, তো আপনাদের এই সংগঠনের এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কি বর্তমানে নস্য শেখ যে উন্নয়ন বোর্ড, এই বিষয়ে কি বলবেন?
না, নস্য শেখ উন্নয়ন বোর্ড হয়েছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারকে, মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সমিতি থেকে। কিন্তু বাস্তবিক যে বিষয়টা সেটা হচ্ছে অন্যান্য অনগ্রসর মুসলিম রয়েছে তো, অনগ্রসর শ্রেণীরা রয়েছে, তাদের সময় সবাইকে নিয়ে, সমস্ত অনগ্রসর মুসলিম সংগঠনদের নিয়ে বা মুসলিম মানুষদের নিয়ে যদি একটা সমগ্র উন্নয়ন অনগ্রসর মুসলিম উন্নয়ন বোর্ড হয়, তাহলে হয়তো সফলতা বেশি আসবে, মানুষ বেশি উপকৃত হবে।
আচ্ছা, আপনাদের যে নস্য শেখ যে উন্নয়ন বোর্ড হলো, তো সেখানে যে মেম্বার যারা রয়েছে, কর্মকর্তা, সে জায়গায় কি এই উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির থেকে তাদেরকে কি রাখা হয়েছে?
না, রাখা হয়নি এবং সে ব্যাপারে আমাদেরকে কোনো রকম জায়গাই দেয়নি আর কি। আমাদেরকে বলেনি যে এখানে আমরা অনগ্রসর মুসলিমদের জন্য অনগ্রসর শেখ থেকে শুরু করে শেরশাবাদিয়া বিভিন্ন অনগ্রসর মুসলিমদের যে আমরা সংগঠনটাকে তৈরি করেছি, আন্দোলন করেছি, তাতে কিন্তু আমরা সুফল পাইনি, কিন্তু নস্য শেখ উন্নয়ন বোর্ড নিয়েছে, এটা নস্য শেখ মানুষ তো সুফল পাবে, এই জন্য আমরা তো গভর্নমেন্টকে সাধুবাদ দিচ্ছি, কিন্তু আমরা সমগ্র অনগ্রসর মুসলিমদের নিয়ে ভোট চাইছি।
তো এই প্রসঙ্গে আপনাদের কি বক্তব্য আছে সরকারের?
আমাদের বক্তব্য রয়েছে সমগ্র অনগ্রসর মুসলিমদের নিয়ে ভোট হোক।
আচ্ছা।
এবং নস্য শেখ উন্নয়ন বোর্ড যদি হয়, তৈরি হয়, সেখানে আমাদেরকে অগ্রাধিকার দিক, সেখানে আমাদের জায়গা করে দিক, সেখানে যে জায়গাটা আমাদের প্রাপ্য সেটা দিক, সেটা আমরা চাই, সেটা আমাদের দাবি রয়েছে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, রাজ্য ভাগ নিয়ে আপনাদের মতামত?
আমরা রাজ্য ভাগের বিরুদ্ধে এই জন্যই, কারণ আমরা মনে করি রাজ্য ভাগ হলেই কমিউনিটি ডেভেলপমেন্ট হয় না। কারণ যদি কমিউনিটির প্রকৃত ডেভেলপমেন্ট করতে হয় তাহলে আর্থসামাজিক উন্নয়ন দরকার, এটা আমরা মনে করি।
নওশাদ শেখের এক সংগঠন যে রাজ্যভাগের পক্ষে কথা বলছে, তো এই বিষয়ে আপনারা কি বলেন?
এটা আমরা মনে করি এটা একটা হঠকারী সিদ্ধান্ত হবে। কারণ রাজ্য ভাগ করলেই যে জনজাতির উন্নতি হবে তা নয়। তাহলে তো অনেকগুলো রাজ্য ভাগ হয়ে গেছে, সেই এলাকা তো উন্নয়ন হয়নি। এই যে বিহার ভেঙে ঝাড়খণ্ড হলো কই, ঝাড়খণ্ডে তো উন্নয়ন হয়নি।
নওশাদ সংঘের বেশ কিছু সংগঠন আবার রাজ্যভাগের পক্ষে।
হ্যাঁ, এটা রাজনৈতিক উদ্দেশ্য, এর পিছনে রাজনৈতিক মদত আছে।
এর পেছনে কি বিজেপির মদত আছে?
বিজেপি বা ওই ধরনের সংগঠনের মদত আছে, থাকতে পারে, থাকতে পারে, আছে, আমরা মনে করি।
তাহলে আপনারা রাজ্যভাগের বিরুদ্ধে আন্দোলনে নামবেন?
অবশ্যই রাজ্যভাগের।